কঠিন বিপদে কোণঠাসা সূরা ক্বমারের এই আয়াতটি এগারো বার পড়ুন, সহজেই কঠিন বিপদ কেটে যাবে, টাকার জন্য কারো কাছে হাত পাততে হবে না। প্রিয় ভাই, আমি যে দোয়ার কথা বলবো, আমার কোনো ব্যক্তিগত বানানো দোয়ার কথা বলবো না। আমি আল কোরআনুল কারিম থেকে একটি আয়াতের কথা বলবো। তো সেই আয়াতটি আছে সূরা কমার আয়াত নম্বর দশ। আয়াতটি হলো রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। হে আল্লাহ, আমি তো অসহায়, অতএব তুমি আমাকে সাহায্য করো। হজরত নূহ আলাইহিস সালাম যখন তার উম্মতদের দ্বারা কোণঠাসা হয়ে পড়েছিলেন, তখন তিনি আল্লাহর হুকুমে এই দোয়া করেন। মহান আল্লাহ মহাপ্লাবন দিয়ে তাকে সাহায্য করেন, তার শত্রুদের নিশ্চিহ্ন করে দেন। সূরা কমার আয়াত নম্বর দশ, তাফসিরে তাবারি। তো আমি এতটুকুন বলবো ভাই, যদি আপনি কোণঠাসা হয়ে পড়েন, মনে হচ্ছে আর কোনো পথ নাই, একবারে কঠিন কোণঠাসা, তো এতটুকুন আপনাকে বলবো আমি, জীবনে কখনো হতাশ হবেন না, ভেঙে পড়বেন না। রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির বা রব্বি ইন্নি মাগলুবুন ফান্তাসির। হজরত নূহ আলাইহিস সালাম যখন তার উম্মত দ্বারা কোণঠাসা হয়ে পড়েছিলেন, তখন তিনি আল্লাহর হুকুমে এই দোয়া করেন। তো আমি যে দোয়ার কথা বলি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আমার কোনো বানানো দোয়ার কথা বলি না। মানে অনেকেই হয়তো অনেক রকম ভাবে, কিন্তু আমি একটু আলাদা, সঠিক এবং শুদ্ধ আমি সেটাই বলি। এবারে আমার ভিডিওতে ভিউজ কম হলো কি বেশি হলো সেটা নয়। কেন জানেন? যখন আপনাকে সঠিক কথা বলবো তখন আপনিও বলবেন যে হ্যাঁ, ইনি তাদের চাইতে আলাদা। জীবনে কঠিন বিপদে কোণঠাসা হয়ে পড়েছেন, রাস্তা কোনো দেখতে পাচ্ছেন না, বাড়িতে ঘরে সব জায়গায় মনে হচ্ছে বিপদ, সন্তান সন্ততিকে নিয়েও বিপদ, সব জায়গাতেই মনে হয় কষ্টে আছেন। কাকে বলবেন আপনি আপনার কষ্টের কথাগুলি, বিপদের কথাগুলি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলতে শিখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলতে শিখুন। প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো, কখনো হতাশ হবেন না, নিরাশ হবেন না। অনেক মানুষ কী করে হতাশায় ভুগে, কষ্টেই ভুগে। তা আমি এতটুকুন বলবো ভাই, জীবনে কখনো হতাশ নিরাশ হবেন না।
দুরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তো প্রিয় ভাই, বিপদে আপনি অসহায় হয়ে পড়েছেন, কেউ পাশে আপনার নাই। তো যখন আপনি খুব অসহায় অবস্থায় থাকবেন তখন এই আমল করুন। এবার আপনাকে বলবো, দেখেন আপনার আমল কবুল হতে গেলে কারো কাছে হাত পাততে হবে না, বিপদ দূর হয়ে যাবে দোয়া যদি কবুল হয়। আর দোয়া কবুল না হতে গেলে তো ভাই হবে না। এবারে বলবেন দোয়া তাহলে কীভাবে কবুল হবে? তা আমার আরও অনেক ভিডিও আছে, সেগুলি দেখে নেবেন। তো আপনাকে মমিন মোত্তাকি সব দিক থেকে পবিত্র হতে হবে, তাহলে দোয়া কবুল হবে।